বলছিলেন না বলে এইসব ফোন দিত, এখানে তো টেলিফোন আছে তো, কইলে তো ফোন দেয়।
কি হয়েছে না
ইয়া তোর নাম্বার মুখস্থ আছে না ওটার কাছে?
নাম কই না না নাম
আছে
কি রে এমন তো ধরস না, মুখস্থ থাকলে ভালো।
এটাই তো আবার এই আমরা আবার খেললে
বাংলাদেশ ঢাকা বিমানবন্দর এয়ারপোর্ট
পার্কিং এ
পার্কিং রাখলে কত দূর লাগে?
পার্কিং রাখলে একশো টাকা লাগবে, ওগুলো তো পার্কিংও করলে দেয়
আমরা যে এর আগের মতো জানা যে খেলেছি এনে যে খেলুই,
আমরা এ নেই স্যার,
তাহলে আমরা এনে নামে যাই, আমরা গাড়িটা লয়ে যাই গিয়া
নাম্বারটা কোনটা না
আটানব্বই
আমরা নামাজ দেন না।
ফোনে ওটা দাঁড়াইছিল এই যে
আমরা ওই যে আমরা দুই নম্বর টার্মিনালে দাঁড়াই আর কি, যাইতে দুই নম্বর আইতে এক নম্বর আর কি। খুলে দেন নিচে
আমরা পার্কিং এ যান, আমরা
আমারটা ওই সাইডে অটো অটো বানানো রাখছে। আমি আছি এখন বাংলাদেশ বিমানবন্দর ঢাকা আন্তর্জাতিক শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। করে চলো রিয়া এবড়া হেবড়া নাম্বারটা রাখ।
কার্টুন তো তিনটা তিনটা কি তো
আরে বেটা হেবড়ার পার্কিং এ রাখ।
আমরা পার্কিং এ যান, পার্কিং এ যান, পার্কিং এ যান, আমরা এমনি তো লয়ে যাবো গাড়ি আনতে আইলে আমরা পার্কিং পার্কিং এ
এডি এডি লয়ে কি আমি আছি বাংলাদেশ ঢাকা বিমানবন্দর। হেবড়া হেবড়া যে কথা কইলো অযুক্তি, তাহলে আমরা গাড়ি আনছি কি আমি আনতে যদি তাহলে তো আইতে যেতাম, বাস দিয়ে যেতাম। এই সাত আট হাজার টাকা গাড়ি আনলে কিন্তু মানে বোকা বোকা, এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে কিন্তু কিন্তু ভিতরে ঢুকতে পারবি নি। আমরা তো জায়গা করে ভিতরে ঢুকে গতবারের মতো ফাঁসাস করে বুঝতা সিভিয়ার উঠাড়োয়া।
লাইটের ভিতরে
হ্যাঁ না ভাব তো ভাব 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 তুই তো বেড়া ইয়ে খাতা কা দিয়েছিস,
লাইটের ভিতরে লাইট
তুই তো বেড়া খাতা কা দিয়েছিস।
ও বিএনপির লোক, ও বিএনপির লোক।
হ্যাঁ এডি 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 কেমন যেত না। আয় আমি আছি আমি আছি আমাদের বাংলাদেশ আন্তর্জাতিক বিমানবন্দর, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। আমার সাথে আবার আজকে আমার সাথে আছে আমার বন্ধু। সূর্যের অতিরিক্ত তাপমাত্রার কারণে ক্যামেরায় কিছু ধরা যাচ্ছে না। ওরে বাবারে, এত প্রবাসী, এত প্রবাসী সব বিদেশ চলে গেলে দেশে থাকবো কে? এত প্রবাসী, হিউজ পরিমাণ গাড়ি আছে না, এক হাজারের উপরে গাড়ি আছে বিমানবন্দরে, বিমানবন্দরে এক হাজার উপরে আছে। এনে আইলে কিন্তু এই যে পুলিশ যারা ভালোবাসা জামাই মানে আইলে, হ্যাঁ এরকম একটা ব্যাপার যায়, এতটা ফুটলে কেন আমার মনে হয় এশিয়াটার লেগে ফুলে কামলাগিরি করতে যাই, ইউরোপ আমেরিকার লেগে ফুলে। আচ্ছা আমরা আমরা ইন্ডিয়ার উত্তর তো ইন্ডিয়া না তো,
এটা কিন্তু নিচে
হ্যাঁ ভিতরে ভিতরে একবারে ভিতরের কথা কইতেছি, আমরা তো আছি উপরেটা।
নিচে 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 আমরা আমরা গ্যাসের নিচে আছিলাম অথবা
হ্যাঁ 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 আমরা বর্তমানে উপরে আছি, নিচে না না যাইতো।
আমরা তো নিচে আইছিলি, নিচ দিয়ে পারছি না,
হ্যাঁ যাও না তারা যা উপর দিয়া আয় নিচে দিয়া, এই যে সব যাইতাছে। তোর একটা ভুলের কারণে আজকে ধ্বংস করে। নিচনের ইয়াটা কেউ না গেটটা,
নিচে দিয়ে গেট মারি
হ্যাঁ না না এইটা না তো, আমরা একবার ভিতরে ওই যে যে ইন্দি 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 এই জায়গাটা এই জায়গাটা দি একবার ডাইরেক্ট মানে ভাবসাবে ভাবসাবে ঢুকে লেবি। হ্যাঁ রে দুনিক হাজার হাজার মানুষ বিদেশ যা, কেউ এই লাঠি খেয়ে আর কেউ কাম করে। দেশে সেটিং হয়ে মানে ভালো, ভিনদেশে মানে কি হচ্ছে, আমরা দেশে রংপুরে আড়ি আর আমরা ভিনদেশে গেলে এরকম এই অবস্থা। খাচ্ছ খাচ্ছ এই বেটা ওরে দেলো রিয়া দেলো রিয়া হিন্দি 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 হিন্দি।
ভিতরে দিয়ে বাংলাদেশ আন্তর্জাতিক বিমানবন্দর এরিয়া আরো বড় করা উচিত, হিউজ পরিমাণ অতি দ্রুত।
বারোই নাই।